My subscribers, welcome back to our channel. This is the BONG CASE. So আজকে আমরা পুজো দিতে যাচ্ছি আর আমি সকাল সকাল রেডি হয়ে গেছি। দাদা ওদিকে পাঞ্জাবি ঠিক করছে, দাদাও রেডি হয়ে গেছে অ্যান্ড এখানেও বাকিরা সবাই রেডি হয়ে গেছে, মা বাবা। তো চলো এখন নিচে যাওয়া যাক এবং রূপসাদেরও ডেকে নিচ্ছি। তো একসাথে আমরা যাব হচ্ছে জগন্নাথ প্রভুর কাছে পুজো দেওয়ার জন্য। গোপু রেডি হয়ে গেছে, চলো গোপুকেও নিয়ে নেবো। এখন বাজে হচ্ছে সকাল 6টা আর আমরা পুরো পারফেক্টলি 6টায় বেরিয়েছি। এখন ডট 6টা বাজে আর এখন আমরা মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। এই যে আমাদের বাবু পান্ডার সাথে দেখা হয়ে গেছে অ্যান্ড হ্যাঁ নিয়ে যাচ্ছে, ওই জন্যই তো পাশে নিয়ে
বাবু পান্ডা, বাবু পান্ডাই আমাদের নিয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি।
হেঁটে বেরিয়ে যাচ্ছে, দেখেছো?
যাচ্ছে বলে। তো এখানে দাদা বসেছে, মা, দাদা আর মা পড়েছে হচ্ছে সাদা লাল, আমি আর বাবা হচ্ছে পড়েছে হচ্ছে ব্লু পার্পেল। মানে ভেবে পড়া হয়নি কিন্তু কোইন্সিডেন্টলি ম্যাচ হয়ে গেছে। তো ওরাও আসছে, আমরা বললাম তাহলে এখন না দেখা করে, যেহেতু আমরা টাইমই খাচ্ছি, তোমরা ডাইরেক্ট মন্দিরে চলে যাও, দেন আমরাও মন্দিরে চলে যাই, ওখান থেকে দেখা হয়ে যাবে।
রূপসারা।
রূপসারা,
এইগুলো সব রথের দিনের রাস্তা, বুঝলে?
ভিতর দিয়ে যাই,
হ্যাঁ তখন তো মানে গলি গলি দিয়ে।
এই তো।
আমরা এদিকে থাকি না।
হ্যাঁ,
চলো ওখানে গিয়ে দেখা হবে। এসেছি আমরা মন্দিরের সামনে। মন্দিরে আমরা রথের সময় আসি বলে এই জায়গাটা পুরো অন্যরকম লাগছে। অ্যান্ড চলো আমরাও হাঁটি।
বড় লাইট পোস্ট আছে,
হ্যাঁ হ্যাঁ, সেখানে চল। হ্যাঁ, এই সময় তো
তো আমরা মন্দিরে চলে এসেছি আর এই যে মন্দিরের পাশে এখন বসে আছি। এখনো উনারা আসেননি, রূপসারা।
মানে খুব কাছে বসে আছে বলে এটা মনে হচ্ছে।
রূপসারা আসেনি ওই জন্য।
এবারে পুজো দিতে গিয়ে টাইম ম্যানেজমেন্টটা ভীষণ পারফেক্টলি ম্যাচ করেছে। 6টায় বেরোনোর কথা, তো আমরা ডট 6:00-তেই বেরিয়েছি অ্যান্ড তারপরে আমরা মন্দিরেও ঠিক টাইমে পৌঁছে গেছি। ওরা একটু আসতে লেট হচ্ছিলো, অনেক ছোট বাচ্চা টাচ্চা আছে, ওরা অনেকজন মিলে আসছে, তো সেটা ঠিক আছে, ওদের জন্য আমরা অপেক্ষা করছিলাম এবং সূর্য উদয়ের যে একটা সুন্দর মুহূর্ত, সেই মুহূর্তটাকে এনজয় করছিলাম এবং অনেক ফটো তুলছিলাম। আর হ্যাঁ, তোমরা কিন্তু কমেন্ট করে বলো যে আজকে আমার সাজটা কীরকম লাগছে, because অনেক ভোরবেলা উঠে আমি রেডি হয়েছি আর আমার তো ভালোই লেগেছে, তাও তোমাদের থেকে একটুখানি আমি জানতে চাই।
সরুটাই ভালো। সেটাকে গুটিয়ে নে, পুরো এরকম ঠেলে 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 খালি নিয়ে যাবে। কালকে নিয়ে যাচ্ছে না।
কি হয়েছে, ঘুম পেয়েছে?
ফোন দাও, ফোন দে, ফোন ফোন।
হ্যাঁ ফোন,
সবাইকে তুলে নে, ভিডিও নিয়ে নে, সবাইকে সবাইকে ঘুরিয়ে নিয়ে ফোনটা জমা দিয়ে দে।
হ্যাঁ
হ্যাঁ, ফোনটা দিয়ে।
এনেছে তো, তুই বলেছিলি।
এখনো এনেছি।
আর পড়তে হবে না, চ।
প্রত্যয়, এই টোটোটা বল।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, জগন্নাথ দেবকে দর্শন করেছি, এত ভালো দর্শন করেছি, ভীষণ ভালো লেগেছে।
তো চলো এখন আমরা রুমের দিকে যাই।
আমরা 18 জনের গ্রুপ ছিলাম, আমরা 18 জনের গ্রুপ ছিলাম, 6টার সময় বেরিয়েছি আমরা।
আমরা অ্যাকচুয়ালি প্রচুর ভোরবেলা বেরিয়েছিলাম, সবাই অ্যাকচুয়ালি চলে গেছে। হ্যাঁ, এই জাস্ট চলে গেল, কারণ সবাইরই খুব খিদে পেয়ে গেছে, অলসো মি অ্যান্ড আমাদের সবাইরই। তো চলো কোথাও একটা খেতে যাই আগে। বৃষ্টি বৃষ্টি ওয়েদার হয়ে গেছে, বৃষ্টি পড়ছেও টিপ টিপ করে। অ্যান্ড এখানে আমরা ব্রেকফাস্ট করছি, ঠিক তাহলে আমরা চলে এসেছি এর ওপর।
বাবা মেয়েকে ভালো,
বাহ, নতুনত্ব। ঠিক আছে খাও, আমাকে আলাদাই দিও। অ্যান্ড রুমের অবস্থা এখন খারাপই আছে বলতে গেলে, সবে এসেছি, সেগুলো ঠিক করবো।
কিন্তু আলু খেয়ে না সব খাবে। সবে এসে এক কিছু গুছানো হয়নি।
ওখানে গপু আছে। হ্যালো।
এতক্ষণ জামা পাঞ্জাবি পরেছিলাম, হ্যালো হয়নি, এখন নিজে ছায়া পরে হ্যালো।
আমরা ভাগ্যিস সুন্দরভাবে সকাল সকাল পুজো দিয়ে দিয়েছি, কারণ বেলা ওই 10টা 10:30টার পর থেকে অঝোরে বৃষ্টি আর যা সুন্দর ঝড় উঠেছিল যে কি বলবো। আমরা ভিতর থেকে সুন্দর ঝড় এবং বৃষ্টি এনজয় করছিলাম, আর একটু আমাদের প্রবলেমে পড়তে হয়নি, thank god, Jagannath প্রভুর কৃপাই বলতে পারো। তারপরে আমরা এখন লাঞ্চে চলে এসেছি আমাদেরই রেস্টুরেন্টে, সরি হোটেলের ওপরে একটা রেস্টুরেন্ট ছিল, ভীষণ সুন্দর খাবার দাবারও খুবই ভালো ছিল, টেস্টি।
তো আজকে হচ্ছে আমাদের লাঞ্চ ভাত, ইলিশ মাছ ভাজা, ডাল, এঁচোড়ের তরকারি এবং এটা ইলিশ, সর্ষে ইলিশ, আর এটা চিংড়ি মাছের মালাইকারি।
তো ওখান থেকেই আমরা প্রতিদিনের খাবারটা করছিলাম, মানে লাঞ্চটা খাচ্ছিলাম।
আলু ভাজা নেবো একটা?
সুন্দর চিংড়ি। চলো লাঞ্চটা আজকে আমরা করে নিই।
চিংড়িটা একবার বলে উনি ছেড়ে
ওটা কি রে? চাটনি এখন দিচ্ছিস কেন?
চাটনি দিয়ে ডাল দিয়ে ইলিশ মাছ দিয়ে হেভি লাগে।
চাটনি দিয়ে খাচ্ছিস আর তুই? তো একটু আগে আজকে একদম ঝমঝমিয়ে ঝড় বৃষ্টি হয়েছিল, তো সেখান থেকে আমরা প্ল্যান করলাম না আজকে এই বৃষ্টির দিনে আমরা ইলিশ মাছ খাবো। তো এদিকে ইলিশ আর এদিকে চিংড়ি,
বলা যে বাঙাল ঘটির হচ্ছে তোমার মেলা বসেছে, এদিকে বাঙাল ইলিশ।
হ্যাঁ বাঙাল ঘটির মেলা।
বল কি হচ্ছে?
আরে বাঙাল ঘটির মিশ্রণ হচ্ছে, বাঙাল ঘটির যুদ্ধ, এদিকে বাঙাল এদিকে ঘটি।
কে আজকে উইনার হয়, চিংড়ি মাছের মালাইকারি নাকি ইলিশ?
আমরা এখন ইভিনিং এ সি বিচে চলে এসেছি। এখন রূপসাদের সাথে দেখা হয়নি, ওরা খুবই টায়ার্ড। আমরা মিডিলে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, ওরা ঘুমোয়নি, স্নান করতে এসেছিলো বলে ওরা একটু দুপুরটা ঘুমোচ্ছে বিকেলটা। অ্যান্ড আমরা ভাবলাম তো আমরা কেন বসে আছি, অনেকক্ষণ বসেই ছিলাম, আমরা ভাবলাম একটু বিচ সাইডে যাওয়া যাক। এখন জাস্ট ইভিনিং ইভিনিং, সূর্য ডুবে গেছে, তো চলো।
করে মেন মার্কেটে আমরা মেন মার্কেটে গিয়ে বসবে, আমরা কেনাকাটা করব, তাই না কুন্দ?
হ্যাঁ, আমি ওইখানটা যাবো আছি অ্যান্ড রিলস বানাচ্ছিলাম কিছু, অন্ধকার তো হয়ে গেছে, এই যে ফ্ল্যাশের হেল্প নিতেই হলো।
আমরা ঘুরে ঘুরে একটু এটা ওটা কিনবো, তুমি মার্কেটে বসবে।
অ্যান্ড চলো এবার আমরা ওদের সাথে দেখা করি, ওদের ওখানে যাই, কারণ ওরা এখনো মনে ঘুমিয়ে যাচ্ছে।
রেস্ট নিচ্ছে ওরা, শুধু আমরা ঘুরে ঘুরে করছি।
চলো
চলো।
কত দূর নিয়ে যাবে? कितना दूर घुमाएंगे? 200 मीटर। स्वर्गद्वार পর্যন্ত घुमाएंगे? उतना नहीं होगा। आएंगे? हाँ? रेट ज्यादा पड़ेगा। कितना? इधर स्वर्गद्वार दो आदमी बैठेंगे।
আমাদের সেই পুরনো ফেভারিট ক্যাফেতে, এই যে হোটেল সিগালের সামনে আমরা আছি এখন।
मॉकटेल है, मॉकटेल।
তুমি গপুকে নাও একটু, আমি আইসক্রিমটা খাবো।
গপু খাবে?
গপুকে একবার না।
নো।
রুমটা বলে চলে যাবে।
আমরা আছি এখন পুরীর মার্কেটে অ্যান্ড এখানে নানা রকম জিনিস পাওয়া যাচ্ছে।
না না, অরিজিনালটা লাইট পাস করবে, ডুপ্লিকেট কিছু পাস করবে।
এগুলো কি অরিজিনাল? হারিয়ে গেলে এগুলো খুব। এই না, এই না, এইরকম দাও, এইরকম দুজোড়া দাও।
চলে এসেছি আবার শপিং করার জন্য। এটা শাড়ি কিনবে ফার্স্টে। শোনো না দিদি, ওই দিক থেকে শুরু করো, ওই দিক থেকে শুরু করো। চলো চলো। না না, এই যে সবাই মিলে এই আগেই চলে এসেছি এসে হাওয়া খাওয়ার জন্য।
অনেক গুলকুটু।
হ্যাঁ চল একটু শাড়ি দেখা যাক, আগের দিনও দেখেছি কিনেছি, আজকে।
আচ্ছা ওগুলো কি শাড়ি গো, ওই সাদা লালগুলো?
এগুলো এগুলো পুজো করা শাড়ি, গরদের শাড়ি যেটা বলে।
পুজো করা গরদের শাড়ি। গরদের শাড়ি, গরদের শাড়ি তবুও পাওয়া যায় আমাদের ওদিকে।
দেখবেন এরকম সাদা আছে আর ঘিয়া কালার আছে। হ্যাঁ,
আমার তো সাদা লালগুলো খুব I catch করছে কাল থেকে।
এটা আঁচল আছে।
অরেঞ্জের উপরে হবে, সাদা অরেঞ্জ কি সাদা মেরুন।
ওইটাকে তোল, ওইটাকে ফুচকেটাকে।
এদিকে আয়, এদিকে আয়। ও বাবারে, খেলার সঙ্গী হয়ে গেছে। পুচি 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 পুই, হাত ধরো, হাত ধরো। ওরে বাবা, ইয়া।
খুবই ভালো শাড়ি এগুলো, উড়িষ্যার নাম করা শাড়ি এগুলো।
যা একটু ঘুরে আয়।
টাটা।
ঠিক আছে।
দিচ্ছে না, তাই তো? হয়ে গেলেই ভালো। ঘি মাখানো না তো? না না, মাথা তো মাথা। এই জলটা দিয়ে যেতে বলবি আগে।
একটা পাতলা দেখে। হ্যাঁ ওটা আমার। হ্যাঁ বেশ পাতলা। খাচ্ছি হচ্ছে রুটি, তরকা, ডিমের কারি।
ডিম তড়কা, ডিম কারি, আলু ভাজা।
চলো খাই। এত দিতে হবে না, আমি এত খেতে পারবো না।
আলু ভাজা।
বৃষ্টি হচ্ছে। আলু ভাজা।
নিয়ে সবাইকে নিয়ে। খাবারগুলো দেখতে যা সুন্দর লাগছে না, খেতে মনে হয় ব্যাপক হবে।
আজকের ভিডিওটা এতটাই। Thanks for watching. ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। So bye bye.